আসসালামু আলাইকুম। মাত্র ১ কাপ সুজি দিয়ে তৈরি করতে পারেন এই সুজির কেক অথবা সুজির পিঠা রেসিপিটি। দেখতে কিন্তু লোভনীয়। তাহলে চলেন রেসিপিটি শেয়ার করি আপনাদের সাথে। এই তো একটি মিক্সিং বল নিয়ে নিচ্ছি, নিয়ে দিয়ে দিলাম ১ কাপ সুজি। আপনারা কম বেশি দিয়ে করতে পারেন। তারপর দিয়ে দিলাম 1/4 কাপ গুঁড়া দুধ, ইস্ট 1 চামচ, ডিম একটা, আর দিয়ে দিলাম অল্প লবণ। এখন একটু মিক্স করে নেব ভালো করে সবগুলো। মিক্স করা হয়ে গিয়েছে দেখুন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা দিয়ে এখন আমি এখানে কুসুম গরম পানি দেব। অবশ্যই কুসুম গরম দিতে হবে, তা না হলে কিন্তু আমাদের যে ডিমটা দিয়েছি এখানে ডিমটা কিন্তু শক্ত হয়ে যাবে। অবশ্যই কুসুম গরম পানি দেবেন। দিয়ে দেখুন আমি এখানে হাফ কাপ পানি ইউজ করেছি। এখন ভালো করে ব্যাটার তৈরি করে নিতে হবে। অবশ্যই অনবরত নেড়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। তারপর অ্যাড করব বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো। এই তো আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন আমার ব্যাটারটা কিন্তু সেট হয়ে গেছে। আপনারা চাইলে এখানে 1 ঘন্টাও রাখতে পারেন। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার কারণে কিন্তু এটার ফ্লেভার এবং যে ইস্টের গন্ধটা দূর হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম 1/4 কাপ সয়াবিন তেল। তারপর দিয়ে দিলাম হালকা একটু কালার, সুন্দর একটা কালারের জন্য। দেখেই বুঝতে পারতেছেন যে আমি কতটুকু পরিমাণের দিয়েছি, একেবারেই অল্প। এখন সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব আবারও অনবরত নেড়ে চেড়ে। অনবরত 1 মিনিট নাড়লেই কিন্তু আমাদের ব্যাটারটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আমার এটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব হলো তৈরি করতে। এখানে দেখুন আমি 3টা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটার মধ্যেই করতে পারেন। আমি এই 3টা স্টিলের বাটিতে অল্প অল্প তেল দিয়ে মেখে নিচ্ছি। তারপর এখন আমি ব্যাটারগুলা এখানে দিয়ে দেব। বাটিটা ভর্তি করে ব্যাটার দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম ফুলে উপরে উঠে যাবে। মিডিয়াম করে ব্যাটার দেবেন, তাহলে দেখবেন বাটিটা ভরে যাবে ফুলে। এই যে দেখতেই পারতেছেন প্রত্যেকটাতে আমার ব্যাটার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দেব কিছুটা নারিকেল কোড়া। আপনারা চাইলে কিন্তু একসাথেও দিতে পারেন। উপরে নারিকেল দিয়ে দিলাম। তারপরে দেখুন এখানে আরও দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে 2-3 রকমের বাদাম নিয়েছি, আপনারা এটা স্কিপ করতে পারেন। এই তো আমার এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকে একটি প্যান বসিয়ে রেখেছিলাম হিট দিয়ে। এখন আমি এগুলাকে খুবই সাবধানে বসিয়ে দেব, তা না হলে কিন্তু হাতে ছেঁকা লাগতে পারে। এই তো দেখুন বসিয়ে দিচ্ছি খুবই সাবধানে। বসানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে আমি কিন্তু এখানে 10 থেকে 15 মিনিটের মতো এটাকে কুক করে নেব। 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যাবে। আপনাদের কম বেশি লাগতে পারে সময়।
ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। দেখুন মাশাআল্লাহ, আমার কেক পিঠাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পারতেছেন। এখন আমি নামিয়ে আপনাদের কাছে পরিবেশন করছি। রেসিপিটি কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই একটি লাইক আর শেয়ার করে দেবেন। দেখতেই পারতেছেন পিঠাটা আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে, ফুলে কতটা ফ্লাফি হয়ে গিয়েছে। একটু ভেঙে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। দেখুন আমি একটু ভেঙে দেখাচ্ছি। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।